এই কাঠের আলনাটা গুছিয়েছে আমার ছেলে, এটা ও দিদির গুছিয়ে দিয়েছে, আর এগুলো ওর নিজে গুছিয়েছে। এই দেখুন, এরপর ও গোছাচ্ছে ওর নিজের বেডরুমটা। এই সকালবেলায় যে পুজো অর্চনাটা হয়েছে এটা করে দিয়েছে আমার মা। এখানে পড়াশোনা করছে। এই দেখুন, বেডরুম গোছানো পরিষ্কার করা হয়ে গেল। আর এই দেখুন, এখানে বাচ্চারা পড়তে এসেছে। আর এই ঘরে তো একটা স্টুডেন্ট থাকে, আপনারা জানেনই, তো সে আজকে নেই কো, বাড়ি গেছে। এটা আমাদের এখানটা হচ্ছে educational centre, এখানে সব স্টুডেন্টরা পড়তে আসে, থাকে। আর এটা সেলাই মেশিন, সকালবেলায় সেলাই মেশিনে একটি ফুল দিয়ে পুজো করে নিই, কেননা এটা আমার ব্যবসা, এখান থেকেও আমার কিছু রুজি রোজগার হয়। সকালেই একটা কাজ এসেছে, এই একটা নাইটির হাত লাগাতে হবে। ভুলু আপনারা তো চেনেনই, ভুলুর কাজ হচ্ছে মুড়ি খাওয়া। অরিজিৎ, তুমি একটু জল খেয়ে নাও,
আমার কাছে তো জলই নেই।
তুমি একটু খেয়ে নাও। অশ্মি,
আমার কাছে তো একটাই জল নেই। আমার কাছে তো
খেয়েছ? জল খেয়ে নেবে একটু।
আর আমার কাছে।
এই দেখুন, এই পেয়ারা গাছটি জমিতে হয়েছে, কত সুন্দর পেয়ারা হয়েছে দেখুন, এক গাছ পেয়ারা হয়েছে।